দেখতে পাচ্ছেন মিজান ভাই তরকারি বানাচ্ছে। বৃষ্টিতে রান্না বান্না করতেছেন গরুর মাংস আমাদের মিজান ভাই। দেখুন এই যে মিজান ভাই চলে আসছে, দেখেন দূর দূরান্ত থেকে কাস্টমার চলে আসছে, দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে তারপরে চলে আসছে মিজান ভাইয়ের হোটেলে। বারোটা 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 দেখতে পারতেছেন চলে আসছে, এই যে মিজান ভাই চলে আসতেছে। মিজান ভাই কেমন আছেন?
ভালো।
আজকে কত কেজি গরুর মাংস রান্না হচ্ছে?
আজকে আশি কেজি।
আশি কেজি, মাশাআল্লাহ।
আচ্ছা মিজান ভাই, আমার একটা প্রশ্ন আছে। ভাইরাল হওয়ার পরও আপনার রান্না আপনি নিজেই করেন?
এরম ইয়া করে হইতো না।
আপনি তো বলেন যে প্রতিদিন সত্তর হাজার আশি হাজার টাকা আপনার।
আর একজন রাখলো ঝামেলা, এরপরে আর রাহন লাগে না, এমনি বিরিয়ায় ওরে
এই যে আমরা দেখতেছি বৃষ্টির মধ্যে আপনি রান্না করতেছেন, এটা আপনার কাছে কিরকম লাগে?
ভাল লাগে। অন বড় ডাক ওই যে আবেশ হোটেলের সুমন ভাই বড় ডাক দিছে, অন রানতে সুবিধা।
আমি একটু ভাইয়ার কাছে আসছি, হ্যাঁ, আমি লুঙ্গি বানাই এবং লুঙ্গি বিক্রি করি, এই জন্য ভাইয়াকে লুঙ্গি দেওয়ার জন্য আসছি। আচ্ছা, আমার মোবাইলে কি একটু কানেক্ট করে দেওয়া যাবে? আপনি দিয়ে দিয়ে যাবে না?
চাপ দিয়ে বলেন ভাই।
এদিকে ভাত খেলাম টাকা ভাইয়া ভাই ভাই আলগি দাদা।
আচ্ছা মিজান ভাই, মিজান ভাই, এই মিজান ভাই, আমার কাছে দেড়শো টাকা, প্রায় আশি টাকা দিয়ে খাইতে পারেন।
হ্যাঁ ভাই, এন রিক্সা লাগারে ফিরি ভাই আমরা এনে বেয়ার হয় দশ টিয়া।
আশি টাকা দুজন খেতে পারেন।
এই যে মিজান ভাই হোটেলে দেখতেছেন যে সবাই দূর দূরান্ত থেকে চলে আসছে। বৃষ্টির দিনেও কিন্তু কমতি নেই, বৃষ্টির দিনেও কোনো কমতি নেই। দেখুন যে যেভাবে পাচ্ছে ওইভাবে খাচ্ছে। এই যে দেখুন বৃষ্টির দিনেও কোনো কমতি নেই, নামাজের পর পরে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, জমজমাট খাওয়া দাওয়া। যে অনেকে খাওয়া দাওয়া করে চলে যাচ্ছে।